বাংলার বুকে ফের নতুন রেলপথ, এবার জুড়বে বাঁকুড়া দুর্গাপুর। এসে গেল রেল মন্ত্রণালয়ের মেগা আপডেট। বাঁকুড়া থেকে দুর্গাপুর, অর্থাৎ দুর্গাপুর থেকে বাঁকুড়া জেলার বেলিয়াতোর পর্যন্ত নতুন রেল লাইনের জন্য চূড়ান্ত অবস্থান জরিপের জন্য অনুমোদন দিল কেন্দ্র। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকে চিঠি দিয়ে একথা জানিয়েছেন। বেলিয়াতোর থেকে দুর্গাপুরের দূরত্ব আঠাশ কিমি। প্রতিদিন বাঁকুড়া থেকে বহু মানুষ নিত্য প্রয়োজনে দুর্গাপুর আসেন। তাছাড়া বাঁকুড়ার অনেকে দুর্গাপুর স্টেশন হয়ে দেশের বিভিন্ন জায়গায় যাতায়াত করেন। একটু উন্নত মানের চিকিৎসা পেতে বাঁকুড়া থেকে হামেশায় সাধারণ মানুষকে যেতে হয় দুর্গাপুর। এতদিন একমাত্র ভরসা ছিল বাস। এবার রেল সংযোগ হলে সেই রাস্তা আরও সহজলভ্য এবং কম ব্যয়বহুল হবে বলে মনে করছেন সাধারণ মানুষ। এতে বিশেষ করে সুবিধা হবে বাঁকুড়া, বড়জোড়া, বেলিয়াতোর, সোনামুখী এবং গঙ্গাজলঘাটি এলাকার মানুষের। সাংসদ সৌমিত্র খাঁ দীর্ঘদিন ধরেই এই দাবি নিয়ে কাজ করেছেন, রেলমন্ত্রীর কাছে বারবার আর্জি করেছেন। তবে চূড়ান্ত অবস্থান জরিপের অনুমোদন চলে আসায় বিষয়টি বাস্তবতার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, এই জরিপে দেখা হবে কোন জায়গার উপর দিয়ে রেললাইন যাবে এবং কোথায় কোন স্টেশন গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে তা মাপজোপ করে নির্দিষ্ট করা হয়ে থাকে। অন্যদিকে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরামের মধ্যে সব ট্রেন পুরোপথে চালাতে পারছেন না মেট্রো রেল কর্তৃপক্ষ। সারাদিনে বেশ কয়েকটি মেট্রো দক্ষিণেশ্বর থেকে মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ পর্যন্ত চলছে, আবার সেখান থেকে ফিরছে। এর ফলে যেসব যাত্রীর গন্তব্য টালিগঞ্জের পরে তারা সমস্যায় পড়ছেন। সোমবার থেকে ব্লু লাইনের কয়েকটি পরিষেবার যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। তবে এ ব্যাপারে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, জানানো হয়নি পরবর্তী সূচিও। অর্থাৎ কোন মেট্রোগুলি টালিগঞ্জ পর্যন্ত চলছে সেই ব্যাপারে কোনো সূচি নেই মেট্রো রেলের। কেন ব্লু লাইনের কিছু মেট্রোর যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে? মেট্রো সূত্রে খবর, আপ এবং ডাউনে ট্রেনের লাইন পরিবর্তনের ব্যবস্থা শহীদ ক্ষুদিরামে না থাকায় পরিষেবা ব্যাহত হচ্ছে। শহীদ ক্ষুদিরামে ডাউন লাইনের ট্রেনকে দক্ষিণেশ্বরগামী করার জন্য লাইন পরিবর্তন সম্ভব নয়। সেক্ষেত্রে ওই লাইনে আসা ট্রেনই আবার দক্ষিণেশ্বরের দিকে রওনা দেয়। ফলে একই লাইনে পরপর ট্রেন দাঁড়িয়ে পড়ে কখনো কখনো, তাতে সমস্যার সৃষ্টি হয়। নির্ধারিত সময়ের তুলনায় অনেক দেরিতে মেট্রো চলাচল করছে। সেই সমস্যা সমাধানের জন্য আপাতত সারাদিনে কিছু ট্রেনকে টালিগঞ্জ থেকে ঘুরিয়ে দিচ্ছেন মেট্রো কর্তৃপক্ষ। আর মেট্রোর এই নতুন পদক্ষেপ সম্পর্কে অবগত না থাকায় ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। স্টেশনে গিয়ে তারা জানতে পারছেন কোন মেট্রো টালিগঞ্জ পর্যন্ত যাচ্ছেন আর কোন মেট্রো শহীদ ক্ষুদিরাম। টালিগঞ্জের পরে যারা যাতায়াত করেন তাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। যাত্রীদের কথায় কোনো কোনো সময় দু তিনটে ট্রেন ছাড়তে হচ্ছে শহীদ ক্ষুদিরামে পৌঁছানোর জন্য। সেই সঙ্গে ভিড় হচ্ছে তুলনায় অনেক বেশি। হঠাৎ করে ব্লু লাইনে কয়েকটি মেট্রোর যাত্রাপথ সংক্ষিপ্ত করা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও মেট্রোর দাবি পরিষেবাতে কোনো রকম প্রভাব পড়বে না, সময়সূচি পরিবর্তন হবে না। মেট্রো আরও জানিয়েছে, ব্যস্ত সময় ব্লু লাইনের যাত্রীদের প্রয়োজনের কথা মাথায় রেখে পরিষেবার সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। আগে এই লাইনে আপ ও ডাউন মিলিয়ে মোট দুশো বাষট্টিটি পরিষেবা চলত, তবে সোমবার পনেরোই আগস্ট থেকে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো চুরাশিতে। তাহলে কি কয়েকটি মেট্রোর যাত্রাপথ সংক্ষিপ্ত করার জন্যই ব্লু লাইনের পরিষেবার সংখ্যা বৃদ্ধি করলেন মেট্রো? এখন উঠছে এই প্রশ্ন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি এখনো লাইক না করে থাকলে প্লিজ একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই নলেজেবল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.